স্টার জলসায় গৃহপ্রবেশ ধারাবাহিকে নতুন প্রোমো এসে গেছে, যেখানে তোমরা দেখতে পারবে অদ্রিতের ঠাম্মি শুভলক্ষ্মীকে বলে, একদিন আমার শাশুড়ি এই পরিবারের দায়িত্ব আমার হাতে তুলে দিয়েছিলেন। আর এরপর শুভলক্ষ্মীর হাতে বাড়ির চাবি দিয়ে বলে, সেই দায়িত্ব তোর হাতে তুলে দিতে চাই। শুভ তখন শুভলক্ষ্মীকে বলে, আমি দায়িত্ব নিলাম ঠাম্মি, কিন্তু আমার তিনটে শর্ত আছে। আর এরপরে শুভলক্ষ্মী বাড়িতে সকলকে কাছে এসে বলে, এবার থেকে জল খাবার খেতে হবে একসঙ্গে, তাও আবার বাড়িতে বানানো খাবার। রয় অ্যান্ড আমেরিকাতে এখন থেকে হাতে তৈরি খাঁটি মশলা বিক্রি হবে বাড়িতে। পুজো হবে দুবেলা, যাতে নিউ ইয়র্কে এই বাড়িতেও থাকে এক টুকরো বাংলার ছোঁয়া। আর তখন আদ্রিত একটা তুলসীর চারা এনে বলে, শুভ তোমার তুলসীর চারা। আর এরপর অদ্রিত আর শুভলক্ষ্মী মিলে সেই তুলসীর চারাটা বাড়ির সকলের সাথে মাটিতে লাগিয়ে দেয়। তো বন্ধুরা, কি হতে চলেছে এরপর জানতে দেখুন গৃহপ্রবেশ প্রতিদিন রাত সাড়ে আটটায় শুধুমাত্র স্টার জলসায়। আর আমার ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করে দিন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখুন। ধন্যবাদ।